আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় একজন বাংলাদেশি ভাইয়ের মৃত্যু সংবাদ শুনলাম। একটি তাজা প্রাণ চলে গেল আমাদের ছেড়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইটির নাম শুনেছি আমিনুল ইসলাম, তার বাড়ি টাঙ্গাইল মির্জাপুরে। আমিনুল ভাই সিঙ্গাপুরে অনেকদিন যাবতীয় আছেন। তিনি কাজ করতেন আগে শিপইয়ার্ডে, পরে কনস্ট্রাকশন স্কিল করে কনস্ট্রাকশন সেক্টরে মুভ করেন। গত 27 জুন গতকালকে সকালের দিকে তিনি কাজের সাইটে দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। রিভারের কাজ করতেন, রডের নিচে পড়ে নাকি তিনি মারাত্মক আহত হন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। সবাই আমিনুল ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করবেন এবং দোয়া করবেন তার পরিবার যাতে এই শোক সইতে পারে। তার পরিবারের জন্য দোয়া রইল, কারণ একজন পরিবারের সদস্য যখন হঠাৎ করে নাই হয়ে যায়, তখন তার পরিবারের এই বিষয়টা মেনে নিতে অনেক কষ্ট হয়। আমরা হয়তো এই জিনিসটা ফিল করতে পারি না, যে হারায় সে বোঝে। যে পরিবারের একজন সদস্য হঠাৎ করে নাই হয়ে যায়, তাও আবার উপার্জনক্ষম ব্যক্তি, যে টাকা দিয়ে পরিবার ভরণ পোষণ করতো, সে যদি নাই হয়ে যায়, সে পরিবারের উপর দিয়ে কি একটা কষ্ট বা বেদনা বয়ে যায়, তা আপনাদের বলে বোঝাতে পারবো না। সবাইকে অনুরোধ করব, একটু সাবধানে কাজ করবেন, নিরাপদে কাজ করবেন। মনে রাখবেন, আপনাদের উপর অনেকগুলো লাইফ ডিপেন্ড করতেছে, আপনার পরিবার ডিপেন্ড করতেছে, অনেক কিছু। চাইলে আমরা কিন্তু সচেতনভাবে কাজ করতে পারি, সাবধানতাগত কাজ করতে পারি। যারা আমরা কাজ করি সাইডে, তা আমরা চেষ্টা করব একে অপরকে সেফটি সম্পর্কে সচেতন করা। মানে আনসেফ কাজ করলে, অনিরাপদ কাজ করলে আমরা যদি একজন একজনকে মনে করে দিই, তাহলে হয়তো বা এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। সকলে নিরাপদে কাজ করুন, সাবধানে কাজ করুন, সুস্থভাবে দেশে ফিরে আসুন, এই প্রত্যাশা আমরা করি। আসসালামু আলাইকুম।